তুমি কি সেই ৯৭%-এর মধ্যে যারা শুধু টাকা কামায়, নাকি সেই ৩%-এর মধ্যে যেতে চাও যারা টাকাকে নিজের জন্য কাজ করায়? আসসালামু আলাইকুম, আমি Coach Ruzi আছি আপনাদের সাথে। একটা সময় ছিল আমি ভাবতাম যত বেশি টাকা তত বেশি সফলতা, কিন্তু সময় শিখিয়েছে টাকা আয় করা আর টাকা ধরে রাখা এই দুটো জিনিস এক নয়। আর সবচেয়ে বড় খেলা টাকা বাড়ানো, অর্থাৎ টাকাকে এমনভাবে কাজে লাগানো যাতে সেটা ঘুমের মধ্যেও কাজ করে। আমরা সবাই টাকা কামাতে জানি, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ নিজের ট্যালেন্ট বিক্রি করে। কিন্তু এখানেই ফাঁদ, আমরা আয় বাড়াতে এত ব্যস্ত যে খেয়াল করি না টাকা কোথায় থেকে আসছে আর কোথায় হারিয়ে যাচ্ছে। একজন ডিজাইনার ছিল, মাসে ৫০,০০০ আয় করত, কিন্তু মাসের শেষে পকেট খালি, কারণ সে আয় করেছিল কিন্তু ম্যানেজ করতে শিখেনি। Money earned but not managed is money lost. টাকা ম্যানেজ করা টিকে থাকার লড়াই। টাকা ধরে রাখা মানে শুধু সঞ্চয় নয়, বরং শৃঙ্খলা। তুমি কি জানো প্রতি মাসে তোমার টাকা কোথায় যায়? তোমার কি ৩ মাসের জরুরি ফান্ড আছে? তুমি কি খরচের চেয়ে ১০% বেশি সঞ্চয় করতে পারছো? যদি উত্তর না হয়, তুমি এখনই টাকার জন্য কাজ করছো, টাকাকে তোমার জন্য কাজ করাচ্ছ না। এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ হেরে যায়, কারণ টাকা কামানো এক্সাইটিং, কিন্তু টাকা ম্যানেজ করা বোরিং লাগে। কিন্তু যিনি নিজের খরচ বুঝেন তিনি আসলে নিজের ভবিষ্যৎটাও বুঝেন। টাকা বাড়ানো আসল খেলা শুরু। ৩ নাম্বার স্টেপে এই ধাপে আসে আসল প্লেয়াররা, যারা বুঝে টাকা ব্যাংকে রেখে দিলে সেটা ঘুমায়, বিনিয়োগ করলে সেটা জেগে ওঠে, কাজ করে আর জন্ম দেয় আরও অনেক অনেক বেশি টাকা। বিনিয়োগ মানে শুধু শেয়ার বাজার না, এটা হতে পারে নিজের স্কিলে ইনভেস্ট করা, নতুন আইডিয়ায় সময় দেয়া, একটা সাইড হাসল শুরু করা, অথবা একটা বই কেনা যা তোমার চিন্তা বদল দেবে। ছোট ছোট বিনিয়োগই বড় স্বাধীনতার রাস্তা তৈরি করে। টাকা কামানো, ম্যানেজ করা আর বাড়ানো, এই তিনটা স্কিল একসাথে শেখা মানে নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া। তুমি হয়তো ভাবছো এখন প্রথম ধাপে আছো, সমস্যা নেই। নিজের অর্থের দিক নির্দেশনা জানে সে নিজের ভাগ্যের দিক নির্দেশনাও জানে। এখন বলো তুমি কোন ধাপে আছো? কমেন্টে লিখে ফেলো। শুধু টাকা কামাচ্ছ ১ নাম্বার লিখতে পারো, ২ নাম্বার লিখতে পারো ম্যানেজ করতে পারছো, নাকি ৩ নাম্বার কমেন্টসে লিখতে পারো বাড়ানোর পথে হাঁটছো।
তোমার ধাপ লিখে জানাও। আর এমন আরও ভিডিও পেতে আমার পেজটি এখনই ফলো করে রাখো। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও, হয়তো তারা অনেকেই উপকৃত হবে। যারা অলরেডি আমার পেজটি ফলো করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ অন্তঃস্থল থেকে। আর সবাই দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।